আসসালামু আলাইকুম। তো এই যে আমার পিছে যে পাহাড়গুলো দেখতেছেন না, এই পাহাড়গুলো কেটে কেটে একদিন এখানেও ক্যাম্প হবে। আমাদের ক্যাম্পটাও এরকম পাহাড়ই ছিল। তো গত এক সপ্তাহ আগে জেদ্দাতে বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার কারণে এই যে এদিকে দেখেন, এই যে কি একটা অবস্থা, এদিকে অনেক বালু ধুয়ে ধুয়ে ওই সামনে হচ্ছে খালের মতো করছে, এই খাল দিয়ে পানিগুলো চলে গেছে সমুদ্রে, ওইখানে সাগর পার। তো তারপরে থেকে পরিবেশটা অনেক ভালো লাগে, ঠিক আছে। এই যেমন ওই যে সবুজ সবুজ গাছগুলা ওই যে মাঝখানে দেখতেছেন না, এগুলো বৃষ্টির কারণে সবুজ, এই দেখেন সবুজ গাছগুলা হয়েছে। তারপরে এই যে গাছে নীল পাতা দেখতেছেন। তো যদি রেগুলার সৌদি আরবে বৃষ্টি হতো তাহলে এই সৌদি আরব আমাদের বাংলাদেশের মতোই হতো, ঠিক আছে। কারণ এখানে পানি যাওয়ার মতো কোনো সিস্টেম নাই। এক ঘন্টা শুধু বৃষ্টি হয়েছে, আমাদের বাংলাদেশে তো দেখা যাচ্ছে অনেক সময় তিন চার ঘন্টা টানা, এমনও আছে সারা রাত বৃষ্টি পড়ে। এরকম যদি বৃষ্টি হতো জেদ্দাতে গলাতে পানি হয়ে যেত, ঠিক আছে। আমাদের রাস্তা ব্লক হয়ে গেছিল। এরকম উন্নত দেশ হলে কি হইব, পানি বের করার কোনো রাস্তা নাই। পাহাড় কেটে কেটে ক্যাম্প করছে, এই ক্যাম্পের যত পানি আছে এগুলো আবার এই ডাইরেক্ট খাল তো নাই, ডাইরেক্ট মেন রাস্তাতে পানি যায়, গাড়ি গাড়ি ভাসায় নেওয়া যায়, মনে হবে যে বন্যা, মানে তো ওটার বন্যাই বলে, এত এত বৃষ্টি হলে বন্যাই বলে, ঠিক আছে। তো যাই হোক, খুব শীঘ্রই ইনশাল্লাহ বাংলাদেশে আসতেছি, দয়া করেন আমার জন্য। আমার দ্বারা আর এই কোম্পানিতে থাকা সম্ভব না, কারণ আমি বলতেছিলাম আমাকে নাইট ডিউটি দেওয়ার জন্য, দিবে না, ঠিক আছে। নাইট ডিউটি নেওয়ার জন্য যা চাবে তাতেই রাজি ছিলাম, দিবে না, ঠিক আছে, সমস্যা নেই। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করবেন, এবং ব্যক্তিগত যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের সৌদি আরব নিয়ে, আমি তো এখন সব কিছু মোটামুটি আমার একটা আইডিয়া আছে সৌদি আরবে কোন বিষয়ে আসলে কি কাজে সব থেকে ভালো হবে, এখন এগুলো আইডিয়া হয়ে গেছে। বাংলাদেশে থেকে যদি এই আইডিয়াটা থাকতো তাহলে আমি সর্বপ্রথম আসতাম, সব থেকে কম টাকায় আসবেন, বেশি টাকা ইনকাম করবেন। এটা সব থেকে সুযোগ হচ্ছে যে আপনি যদি হাঙ্গার স্টেশনে অর্থাৎ কুরিয়ার সার্ভিসে আসতে পারেন, কুরিয়ারে মাল ডেলিভারি দেয়, প্রচুর ইনকাম, ঠিক আছে, অনেক ইনকাম। কিন্তু এদেশে গাড়িতে আবার দেখা যাচ্ছে যে রিস্ক, যে পরিমাণ প্রাইভেটে টান থাকে, একশোর নিচে টান থাকে না, একশো একশো বিশ, তখন ওই সাইডে যখন একটা বাইক যাবে অনেক রিস্ক কিন্তু, ঠিক আছে। কি করার, পুরুষ মানুষ রিস্ক নিয়ে কাজ করতে হবে বেশি টাকা ইনকাম করতে চাইলে। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওগুলো দেখবেন আপনারা, ঠিক আছে, আর আপনাদের মতামত প্রকাশ করবেন। ওকে, সবাই ভালো থাকবেন।